বাবা মানে বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার আমার ছেলে বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার পিকে আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছি ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের আমি যতই তুমি সময় মতো সবুদ সমাধান জীবনের টানা করে কিছুই না জানি আমার গানে সরলিপে তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে বাবা ডাকে আদর করে আমার সোনা মনে বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা বাবা তোমার বাবা তোমার কাছে বলো তুমি আমার পাশে মা বলে ডাক্তার বলো সারা জীবন ধরে বেলা শেষে আজো তুমি অনেক কফি কেউ না যেন কামে জানে তোমার সোনা মনে বেলা শেষে আজো তুমি অনেক কফি মানে কেউ না যেন কামে জানে তোমার সোনা মনে বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা বাবা মানে হাজার পিক ভেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার পিক বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা